প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব লিবিয়া থেকে ইতালির দূরত্ব কত। আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লিবিয়া থেকে ইতালির দূরত্ব প্রায় এক হাজার সাতশো আটাত্তর কিলোমিটার। এই দূরত্বটি মূলত সমুদ্রপথের, তাই স্থলপথের দূরত্ব আরও বেশি হতে পারে। লিবিয়া থেকে ইতালির দূরত্বের বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।